আমি নাম রজব। হ্যাঁ, আমরা দাঁড়িপাল্লা ভোট চাচ্ছি এবার।
সবাই দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে নেবেন। টাকা ছাড়া টাকা আছে।
হ্যাঁ, নৌকা ধানের সবই দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এবার সবাই মিলে আবার নতুন দল দেখি, দাঁড়িপাল্লা দেখি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন।
আল্লাহ ভরসা ভাই।
আর মনে করেন এই তাঁতি সম্প্রদায়ের একজন প্রার্থী বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে তাঁতি সম্প্রদায়ের একজনই প্রার্থী আফজাল ভাই।
তোমার আফজাল,
তাঁতি সম্প্রদায় বাংলাদেশের মধ্যে একজনই প্রার্থী আফজাল ভাই। হ্যাঁ, তো একটু চেষ্টা করেন।
আল্লাহ ভরসা। আপনার সব আত্মীয় হয়। হ্যাঁ, পারমিশন নিও না।
আমার তো নৌকা জানিস সবই দেখলাম বাংলাদেশে এত বছর ধরে, আমরা এবার নতুন কিছু দেখতে চাই। ঠিক আছে, ঠিক আছে, আসি বাড়িতে। আমরা তো বহু দেখলাম নৌকা ধানের স্বাধীনতার পরে বহু দেখলাম, সবাই তো শান্তি নিয়ে আসলে। এবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। ঠিক আছে, এবার ভোট দাঁড়িপাল্লা দিয়েন।
মনে রাখতে।
ঠিক আছে। আর তাঁতি সম্প্রদায়ের একজনই প্রার্থী বাংলাদেশের মধ্যে আফজাল ভাই, এটা অবশ্যই ভোটটা এবার দাঁড়িপাল্লায় দিয়েন। ঠিক আছে, ভোটটা দাঁড়িপাল্লায় দিয়েন। ঠিক আছে, ভোটটা দাঁড়িপাল্লায় দিয়েন। মনে তোমার আম্মুর দাও, একটা চকলেট খাওয়াই নাও, এই নাও, খাও খাও খাও, সমস্যা নেই, নাও। হ্যাঁ,
এখন চকলেট খাবে।
আমাদের ইসলামের পক্ষ থেকে আমরা বহু দল দেখেছি, নৌকা ধানের বিএনপি আওয়ামী লীগ সবই দেখেছি। এবার আমাদের islam দেখবো, দাঁড়িপাল্লা দেখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এটা আপনি একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তাঁতি সম্প্রদায়ের একমাত্র প্রার্থী বাংলাদেশের মধ্যে ইনি। ঠিক আছে, তো একটু সবাই মিলে চেষ্টা করবেন ইনশাল্লাহ, একজন তাঁতি সম্প্রদায়ের প্রতিনিধি যাতে মানে সংসদে থাকে। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। দাঁড়িপাল্লা ভোটের জন্য আমরা বিএনপি আওয়ামী লীগ ধানের শীষ নৌকা বহু দেখেছি বাংলাদেশে। এবার আমরা নতুন দল দেখবো, এবার নতুন দল দেখবো, দোয়া করবেন এবং ভোটটা দেবেন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা, সারা বাংলাদেশে তাঁতি সম্প্রদায়ের মধ্যে
ঠিক আছে, একজনই প্রার্থী তাঁতি সম্প্রদায়ের। ঠিক আছে, এটা অবশ্যই ভোটটা দিয়েন আর দোয়া করেন। এবার একবার দিয়ে দেখেন, একবার দিয়ে দেখেন, আমরা বহু দেখেছি।
জীবনে কত টাকায় ভোট দিলেন, এবার দাঁড়ি পাল্লা দেবেন।
হ্যাঁ, নৌকা ধানের শীষ সবই দেখলাম, এবার দাঁড়িপাল্লা দেখবো।
নৌকায় করে নদীর অর্ধেকে যা ডুবে গেলাম।
নৌকাও দেখেছি, সবই দেখেছি, এবার একটু নেবেন ইনশাআল্লাহ।
তাতে কথা বোঝেছে, তাতে বুঝে ফেলাছে।
ঠিক আছে, আচ্ছা। খালি ভোট দিলে হবে না, ভোট আরো তারা জোগাড় করে দেওয়া লাগবে।
ভোট এমনি আল্লাহ দিবি নি।
আল্লাহ তো দেবে, আল্লাহ আমাদের মাধ্যম দিয়ে দেবে। তো অবশ্যই ভুল মিস যেন না হয় আর ভুল যেন না হয়, আশপাশে আর একটু চেষ্টা করেন।
শোনেন, জীবনে তো আমরা কতজনেরই দিয়ে দিলাম, এইবার আমরা নতুন না থাকতে
চকলেট খালি পাবি নি মনি? না করলে না না, হাতে না, হাতে রাখুন, তুমি চকলেট নিছো?
না না, দেন, হাত ধরে রাখুন।
নিছো, তুমি চকলেট নিছো? হ্যাঁ, নাও
খাতে পারো?
এই যে ভাইয়ের কাছে।
চকলেট নাও নাই।
খাওয়ালে লাভ নেই।
নিয়ে যাও। একটু আসেন,
বন্ধুরে ব্যাগে নিয়ে আসতে হবে।
আমরা আসলাম। আমাদের আফজাল ভাই দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়াইছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। হ্যাঁ, আমরা তো বহু দল দেখলাম বাংলাদেশে, নৌকা ধানের শীষ সবই দেখলাম, নাঙ্গল। এবার আমরা একটু দাঁড়িপাল্লা দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখি এরা কি করে।
আচ্ছা দেখ।
আর তাছাড়া তাঁতি সম্প্রদায়ের মধ্যে বাংলাদেশে একজনই প্রার্থী আফজাল ভাই। তো তাঁতি সম্প্রদায়ের তো একজন প্রতিনিধি সংসদে থাকার দরকার, সেই হিসাবে একটু চেষ্টা করবেন।
এমপি আমার কুমারখালীও থাকার দরকার।
হ্যাঁ, আর আমাদের কুমারখালী এমপি থাকার দরকার।
আমার কুমারখালী
এই যে দাঁড়িপাল্লা মার্কা, তো আগামী নির্বাচনে ভোটও দাঁড়িপাল্লা দেবেন। আমরা বহু দল দেখেছি, হ্যাঁ, নৌকা ধানের সবই দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখবো ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন। হ্যাঁ না, চকলেট নিবা? তাই নাও, তুমি নিছো? তুমি নিছো? তুমি নাও নাই? হ্যাঁ নাও, এই নাও, তুমি নিছো? তাহলে আসি, আসসালামু আলাইকুম।
যেহেতু ধানের শীষ, লাঙ্গল, নৌকা সব দেখা আছে, একবার দেখা দরকার। আর তাঁতি সম্প্রদায়ের মধ্যে একজন নেতা থাকা দরকার। সারা বাংলাদেশের মধ্যে একজন তাঁতি সম্প্রদায়ের নেতা।
কোনকার ভোটার? জেনকারি হন তো দাঁড়িপাল্লা আমাকে ভোটটা দিয়েন। আমরা দেশে বহু দেখেছি, নৌকা ধানের সবই দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো ভোটটা দাঁড়িপাল্লা দিয়েন।
প্রত্যেক জেলায় দাঁড়িপাল্লা।
আর তাঁতি সম্প্রদায়ের একজন প্রার্থী বাংলাদেশের মধ্যে, আফজাল ভাই। তাঁতি সম্প্রদায় আর কোনো প্রার্থী নাই বাংলাদেশে, একজনই প্রার্থী।
হ্যাঁ, আমি এই এলাকায় আমি এদিকে যতবার আসলাম
তাই নাও,
আমি আলালে বাড়ি যতবার আসলাম জিজ্ঞেস করেন, আলাল আমার বন্ধু না, আমি দিনের ভিতরে 5-7 বার করে আলালে বাড়ি আসতাম।
তাই নাও, তুমি চকলেট নিছো? তাই নাও, তুমি নিছো চকলেট?
আমি না হলে দিনের ভিতরে 5-7 বার করে আলালে বাড়ি আসতাম।
চকলেট নিছো? নিছো? কি যাবো
তাহলে ভাই দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, এটা পুরো ফাঁকা পড়ে রয়েছে এখন।
দেবো না, কিনে দেবেন দেই।
বৃষ্টির পালন ছিল তো
বাইক কি ঢোকা লাগবি না ঢোকা লাগবি না?
বাড়িতে কেউ নাই,
তাই তো
এবারে
কেউ নাই।
নানি বাড়িতে তো মামা কাছে।
হ্যাঁ,
আসসালাম।
আচ্ছা আফজাল ভাই,
ইনশাল্লাহ
একটু ভোটটা দাঁড়িয়ে পাল্লা দিয়ে নেবার না। হ্যাঁ, এদের সবই দেখলাম, নৌকা ধানের সবই দেখেছি, এবার আমরা দাঁড়িয়ে পাল্লা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সোহেল আছে না? সোহেল কোন জায়গার ভোটার? ওখানে ভোটার না সোহেল? তোর বড় ভাই সোহেল আমার বন্ধু আছে। আপনি তো না।
আমাদের আফজাল ভাই তারা দাঁড়িয়ে পাল্লা মার্কা, তাঁতি সম্প্রদায়ের একজনের প্রার্থী
তাহলে দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাল্লাহ।
গেলাম, আর একটু কাজ করতে হবে। হ্যাঁ, আপনার গণিত ঠিক রাখতে হবে।
আসসালামু আলাইকুম।
আপনার ভোট সাথে আনলাম, আমার ভোট আপনার আমার ভোট আমার কাছে সাথে আসলে না। আলহামদুলিল্লাহ। তো ওইটাও বাইক খেয়ালটা লাইকেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো তাঁতি সম্প্রদায়ের মধ্যে একজনই প্রার্থী বাংলাদেশের মধ্যে। আচ্ছা, এই যে আমাদের আফজাল ভাই দাঁড়াচ্ছে দাঁড়িপাল্লা মার্কায়।
মিজান কাকার মা।
হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কায় এবার অবশ্যই ভোটে দাঁড়িপাল্লা দিয়েন, ঠিক আছে? আমাদের এই দেশে বহু কিছু দেখলাম, আমলিগ বিএনপি সবই দেখেছি, এবার জামাত islam দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? নৌকা জানেন সবই দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখবো।
নামাজি কালামি মানুষ, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ভোটটা অবশ্যই দিয়ে না, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেশে সব কিছু দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? সব কিছু দেখলাম, সেই ভোটটা দিয়েন আর দোয়া করেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আমার একটু বেরোইছি ভোট দেওয়ার জন্য। আচ্ছা, না এখন আর যাবো না, একটু কাজ করছি, দোয়া করেন, ঠিক আছে? আর দেশে সবকিছু দেখলাম আমরা, এবার দাঁড়িপাল্লা দেখতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখা হয়েছে বেশি।
তাহলে
এই সাইড দেন, ওই যে
ভোটটা অবশ্যই দাঁড়িপাল্লা হয়, নির্বাচন না হয়। প্রথম ভোট তো মনে হয় নাকি? প্রথম ভোট যেন দাঁড়িপাল্লাই হয়। জীবনের প্রথম ভোট ন্যায় এবং ন্যায়ের পক্ষে হোক, ন্যায় এবং ইনসাফের পক্ষে হোক জীবনের প্রথম ভোট, ঠিক আছে? সবই দেখে দিয়ে গেছে, এবার দাঁড়িপাল্লা দেখবো।
দাঁড়িপাল্লা ভোট চাওয়া লাগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাছাড়া আমাদের সম্প্রদায়ের এমপি একটা থাক সংসদে।
চকলেট নাও।
দাঁড়িপাল্লা ভোট চাওয়া লাগবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের আফজাল ভাই দাঁড়াইছে,
আমরা তো এখানে ভোটার না হয়নি।
আপনি যেইখানকার ভোটার হন সেখানেই আপনি ইনশাল্লাহ।
ভোট কোনে ভোট আপনাদের? সেখানে দাঁড়িপাল্লা আছে, এবার সারা বাংলাদেশ দাঁড়িপাল্লা।
শোনেন, আমার ওই ভেদাভেদ নাই।
2000 টাকা খরচ করে সেখানে যাবো না, মানে পাবনা।
ও কোনে বাড়ি আপনাদের?
পাবনা। ও
আর এইখানে আপনার যারা পরিচিত আছে তাদের কাছে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আসেন।
আব্দুল্লাহ মানে আত্মীয় হয়, হয় না আত্মীয়,
তাহলে তো ভোট যায় পাঠা জোগাড় করে দেবেন।
বাড়তি কেউ আছে?
আমার কাছে দাঁড়াইছে। ঠিক আছে, ভোটটা অবশ্যই দাঁড়িপাল্লা দিয়েন। জীবন তো বহু কিছু দেখলাম, নৌকা ধানের শীষ সবই দেখলাম। এবার একটু এবারে দাঁড়িপাল্লা দিয়েন ভোটটা।
কাকা কবে আসছেন ঢাকাতে?
এই নাও মনি চকলেট নাও, এ নাও এ নাও এ নাও, সিবিট খাও, সিবিট এ নাও। বাচ্চা দাও। হ্যাঁ ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।